হ্যালো বন্ধুরা, welcome back to my channel Riya Vlogs 15। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর এই ভিডিওটা একজনের রিকোয়েস্টের ভিডিও, তো তোমরা এরকম ভিডিওই আমার কাছ থেকে আশা করো। তো তোমরা সবাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও যে না, ভিডিওটা ভালো লেগেছে, তাহলে আমি আরও আগ্রহ পাবো এরকম ভিডিও বানানোর। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কি টাইপের ভিডিও চাও সবাই নিচে কমেন্ট করে বলো, সবার রিকোয়েস্ট রাখার আমি চেষ্টা করব। দেখো, এটা তো ইউটিউব, তো আমাকে গাইডলাইন মেনটেন করে ভিডিও করতে হবে, তো যতটুকু সম্ভব তোমাদেরকে আনন্দ দেওয়ার আমি চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা দেখা যাক। ভিডিওটা কেউ স্কিপ করবে না, অনেক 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 মজা আছে ভিডিওটার মধ্যে, তো সবাই দেখতে থাকো।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। এবার প্রতি সপ্তাহে এরকম মজাদার ভিডিও আসবে, তো জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকো। তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। Tata, bye.